বাংলাদেশ jamaat e islami যেন রাজনৈতিক ময়দানে এক নজিরবিহীন ইতিহাস গড়তে চলেছে। একের পর এক চমকে তারা এখন জাতীয় আলোচনার কেন্দ্রবিন্দুতে। চারদিকে যখন জামাতের জয় জয়কার, ঠিক নতুন করে প্রশ্ন উঠছে যে আসন্ন জাতীয় নির্বাচনে বিএনপির সামনে কি তবে অপেক্ষা করছে সবচেয়ে কঠিন অগ্নি পরীক্ষা? মাঠ পর্যায়ের হিসাব, ধারাবাহিক নির্বাচনী জরিপ সকল কিছুতে ইঙ্গিত দিচ্ছে এক ভিন্ন বাস্তবতার দিকে। এবারের জামাতের অবস্থান আর অনুমানের খেলায় নেই, বরং তা পরিণত হয়ে গেছে দৃশ্যমান শক্তিতে। লোকাল মিডিয়া থেকে শুরু করে আন্তর্জাতিক গণমাধ্যম পর্যন্ত সকল জায়গায় চলছে তুমুল বিশ্লেষণ, যা রাজনৈতিকভাবে জামাতকে আরো সুসংগঠিত এবং আত্মবিশ্বাসী করে তুলেছে। এতে করে সরাসরি প্রভাব পড়ছে নিরপেক্ষ ভোটারদের উপর, যার একটি বড় অংশ ধীরে ধীরে ঝুঁকে পড়ছে জামাতের দিকে। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সঙ্গে আছি Nur Ahammad Shanto. তাহলে আর দেরি নয়, শুরু করা যাক মহান আল্লাহর নামে। দেখুন, গত কয়েক মাসে আন্তর্জাতিক গণমাধ্যমের নজর কেড়েছে জামাতের সুশৃঙ্খল সাংগঠনিক কাঠামো। কাতার ভিত্তিক আল জাজিরার সম্প্রতি তাদের এক বিশেষ প্রতিবেদনে বলছে, বাংলাদেশের jamaat e islami দল কি তারা পরবর্তী দেশকে নেতৃত্ব দিতে পারবে? ইতিহাসের এই জটিল পরিস্থিতিতে প্রথমবারের মতো ইসলামী দলটি ক্ষমতাসীন জোটের নেতা হিসেবে ক্ষমতা দখলের সম্ভাবনা রয়েছে। আরেকটি রেফারেন্স দেখুন, ওয়ার্ল্ড নিউজের মতে মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক আন্তর্জাতিক রিপাবলিকান ইনস্টিটিউটের ডিসেম্বরের একটি প্রতিবেদনে তাদের মতামত জরিপে জামাতকে সবচেয়ে পছন্দসই দল হিসেবে স্থান দেওয়া হয়েছে। এবং কি 12 ফেব্রুয়ারি নির্বাচনে শীর্ষস্থানের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সঙ্গে তীব্র প্রতিদ্বন্দ্বিতা হওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। এখন আন্তর্জাতিক পর্যায়ে জামাতের যে ক্লিন ইমেজ, এর কারণে গ্রহণযোগ্যতা বাড়ছে, তা কিন্তু দিনের আলোর মতো স্পষ্ট। বিদেশি সাংবাদিকরা এটা দেখে অবাক হচ্ছেন যে এত বছর চাপের মুখে থেকেও কিভাবে জামাত তাদের ভোট ব্যাংক শুধু ধরে রাখেনি, বরং প্রতিনিয়ত তাদের ভোট ব্যাংক বেড়ে চলেছে। মাঠ পর্যায়ের জরিপ এবং নিরপেক্ষ ভোটারের দিকে এবার আসা যাক। সবচেয়ে চমকপ্রদ তথ্যে বাংলাদেশের স্থানীয় প্রভাবশালী মিডিয়া এবং বিভিন্ন থিঙ্ক ট্যাঙ্ক সাম্প্রতিক প্রাক নির্বাচনী জরিপ বলেছে এক ভিন্ন কথা। নতুন ভোটার ফ্যাক্টর, যেখানে 18 থেকে 25 বছর বয়সী ভোটারদের একটি বড় অংশ গতানুগতিক বড় দুই দলের বাইরে সুশৃঙ্খল এবং আদর্শিক দল খুঁজে বেড়াচ্ছে। এবার আমরা যদি দেখি নিরপেক্ষ ভোট ব্যাংক এবং জরিপ বলছে, মধ্যবিত্ত এবং ধর্মীয় আদর্শ সম্পন্ন নিরপেক্ষ ভোটারদের বড় একটি অংশ সাম্প্রতিক জামাতের যে কর্মকাণ্ড এবং ক্লিন ইমেজের কারণে প্রচারণায় প্রভাবিত হচ্ছে। এতে করে আসন্ন জাতীয় নির্বাচনে বিএনপির সামনে এক অগ্নি পরীক্ষা দাঁড়িয়ে গেছে। কারণ দীর্ঘদিন জামাত এবং বিএনপি একজোটে থাকলেও এবারের প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন।
জামাত বর্তমানে নিজেই একটি শক্তিশালী দল, কারণ বিগত হাসিনার আমলে জামাত নেতাকর্মীরা যেভাবে জুলুম নির্যাতনের শিকার হয়েছিল, এতে তারা জনগণের মধ্যমণি হয়ে উঠেছিল এবং জনগণ লক্ষ্য করছে যে 2024 সালের 5ই আগস্টের পরেও জামাত অনেক সুশৃঙ্খলভাবে চলেছে। এবার একটি বিষয় লক্ষ্য করুন, 2001 বা 2008-এর সমীকরণ আজকের সমীকরণ কিন্তু এক নয়। ইন্ডিয়া টুডে তাদের এক কলামে লিখেছে যে বাংলাদেশের ইসলামপন্থী দলগুলোর মোড়ের দিকে যুক্তরাষ্ট্র নজর দিচ্ছে, জামাতকে আকৃষ্ট করার চেষ্টা করছে। দিল্লি ঢাকার সম্পর্ক এখন ঝুঁকির মুখে। তাই বিএনপি এখন যতই বড় ভাই সুলভ আচরণ করুক, তবে জামাত এবার বিকল্প জোটের লড়াইয়ে জয়ের পথে হাঁটতে চলেছে, যা বিএনপির জয়কে অনিশ্চিত করে তুলতে পারে। জনগণ এখন 5ই আগস্টের পর বিএনপির আচরণ এবং জামায়াতের আচরণের উপর নজরদারি করেছে। যেহেতু বিএনপির নামে ব্যাপক নেতিবাচক প্রভাব ছড়িয়ে পড়েছে, তাই মানুষ এবার জামাতকে সেই সুযোগ দিয়ে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায়। তবে ইতিহাস সাক্ষী, jamaat e islami এখন কারো ছায়া হয়ে থাকতে রাজি নয়। তারা এখন নিজেদের পরিচয়, নিজেদের শক্তি নিয়ে ময়দানে হাজির। তাহলে প্রিয় দর্শক, আপনার দৃষ্টিতে আগামী জাতীয় নির্বাচনে কোন দল জয়ী হতে পারে? কমেন্টে আপনার মূল্যবান মতামতটি জানান। রাজনীতির এমন আরো নিরপেক্ষ এবং বিশ্লেষণ পরবর্তীতে আপডেট নিয়ে দেখা হচ্ছে খুব শীঘ্রই। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।